পাকিস্তানি লাহোরি বুটিক্সের ড্রেসগুলো প্রত্যেকটা আপুদেরই কিন্তু ফেভারিট। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে দেখুন, এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল। চারটা কালার দেখিয়ে দেবো একটা ডিজাইনের মধ্যে, সাথে দোপাট্টাটা কিন্তু অনেক বেশি দারুণ থাকবে। এত সুন্দর লাহোরি বুটিক্সের ড্রেসগুলো যদি আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দেই কেমন হয় বলুন তো? জি, আপনি সত্যিই শুনেছেন, আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে আজকে আপনাদেরকে পাকিস্তানি লাহোরি বুটিক্সের ড্রেসের কালেকশনগুলো দিয়ে দিব। প্রথমে আমরা চমৎকার একটা কালার দেখাবো, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আমরা মাস্টার্ড কালার, কাঠালি কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা পেয়ে যাব। দারুণ থাকবে এই ড্রেসটা, আমি দূর থেকে আপনাদেরকে এই ড্রেসটা একটু দেখিয়ে দিব। এইটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এই ড্রেসটা দেখার পরে আপনারা যদি এখান থেকে এই ড্রেসের কালেকশনটা আপনারা না করেন তাহলে আপনারা নিজেরাই কিন্তু আপনাদের নিজেদের কিন্তু লস হবে। দেখুন ফুল কটনের উপরে সম্পূর্ণ রিয়েল কুন্দন স্টোনের কাজটা করা হয়েছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা, চমৎকারভাবে কিন্তু একটা স্টাইলিশ প্রিন্টের কম্বিনেশন থাকছে। এবং এই ড্রেসের যে মেইন কাজটা আছে, বডির মধ্যে যে প্রিন্টটা আছে, আমরা কিন্তু এই জলসা প্রিন্টটা পাচ্ছি। আর এইটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। দারুণ কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটার কালেকশনটা আমরা পেয়ে যাচ্ছি। দেখুন কতটা সুন্দর থাকছে এই ড্রেসটা। আর এটা কিন্তু আপনারা অনলাইনে অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা ফ্রন্ট পার্ট, এখন আমরা ব্যাক পার্টে চলে যাব। চারটা কালার দেখিয়ে দিব আপুরা, যার যেটা ভালো লাগবে আপনারা এক পিসও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো কিন্তু ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। পাকিস্তানি লাহোরি বুটিক্সের ড্রেস আমরা আজকে আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। এত সুন্দর এই কালেকশনটা আপনারা আশা করি যে মিস করবেন না। এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে, আর দোপাট্টাটা থাকবে স্টাইলিশ প্রিন্টের মধ্যে। এই যে দেখুন দোপাট্টাটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে, চমৎকার দোপাট্টা। ড্রেসটা যতটা সুন্দর দোপাট্টাটা আরও সুন্দর, অনেক নাইস থাকবে। দোপাট্টা সহ ফুল ড্রেসটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ওয়াও, চমৎকার ড্রেস, চমৎকার ড্রেস। প্রত্যেকটাই কিন্তু কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমরা কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাব এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু কন্ট্রাস্ট আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইটের সাথে আমরা পাচ্ছি অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং নেকটা জুড়ে, পুরো নেকটা জুড়ে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। দেখুন এগুলো পুরোটাই হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা এবং সালোয়ারের কাপড়গুলো থাকবে বয়েল কটনের মধ্যে। এইটা হচ্ছে দোপাট্টাটা থাকবে আপুরা। আজকের এই কালেকশনটা আশা করি যে আপনারা কেউ মিস করবেন না। দোপাট্টাগুলো কিন্তু সেরকম সুন্দর। এই যে দেখুন ফুল কটনের ড্রেস, এই ড্রেসটা আপনারা গরমে পরতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় সেরকম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আরও দুই দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিব। আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। কতটা দারুণ থাকছে এই ড্রেসগুলো দেখুন, পাকিস্তানি লাহোরি বুটিক্স ছয়শো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সেরকম কালেকশন, এগুলো ইন্সপায়ার্ড কালেকশন থাকবে এবং কাজের ধরন ডিজাইনগুলো দেখুন কতটা সেরকম থাকছে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। অনেক দারুণ থাকছে এই ড্রেসগুলা।
প্রত্যেকে ভিডিওটাতে একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন আমরা কত সুন্দর ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দারুণ থাকবে, দারুণ, অনেক সুন্দর। আজকে ইনশাল্লাহ দোপাট্টা দেখে আপনাদের ড্রেসটা ভালো লেগে যাবে। এত সুন্দর একটা ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই ড্রেসকে মিস করা যায় পুরা? প্রত্যেকে তিনটা চারটা করে নিয়ে নেবেন। লাহোরি বুটিক্সের একেবারে হচ্ছে ফিনিশিংযুক্ত কাজের আজকে ড্রেসগুলো দেখাচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকা করে আজকে আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে, অফ হোয়াইটের সাথে পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য হলো সত্যি, পূর্ণিমা শাড়ির দ্বারাই একমাত্র সম্ভব। অনেক আপুরা আছেন যে ঢাকার বাইরে আগে ফুল টাকা বিকাশ করে ড্রেস নিতে হচ্ছে ভয় পান। আসলে আপুরা, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমরা হচ্ছে বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের একাধিক প্রতিষ্ঠান আছে। আমরা হচ্ছে বিজনেস করতেছি হচ্ছে আজকে বিশ বছর ধরে। তো আমাদের শুরু থেকে কিন্তু বিজনেসটা এরকম সিস্টেমে কিন্তু চলে আসছে আপুরা। তো ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন আপনারা কনফিউজ না হয় কিন্তু আগে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।